আপনি কি রোজ দুটো আলাদা আলাদা যুদ্ধের জন্য প্রস্তুতি নেন? সকালে উঠেই ভাবেন ব্লাড সুগারটা আজ কন্ট্রোলে রাখতে হবে, আবার দুপুরে খাওয়ার আগে চিন্তা করেন কোলেস্টেরলটাও তো কমাতে হবে। দুটো ডায়েট চার্ট, দ্বিগুণ চিন্তা, দ্বিগুণ লড়াই। কেমন হতো যদি আপনি এমন একটা ব্রহ্মাস্ত্রের সন্ধান পেতেন যা দিয়ে এই দুটো অসুরকেই একসাথে বধ করা সম্ভব হতো? এরই সাথে যদি বলি আপনার রান্নাঘরে লুকিয়ে আছে সেই সব সুপার ফুড যা আপনার ডায়াবেটিস আর কোলেস্টেরল দুটোকেই একসাথে কন্ট্রোলে আনবে, অবাক হচ্ছেন? চলুন আজ সেই বিষয়েই আলোচনা করা যাক আজকের ভিডিওতে। আজকের ভিডিও ঠিক সেই সমস্ত মানুষদের জন্য যারা ডায়াবেটিস এবং হাই কোলেস্টেরলের সমস্যা নিয়ে জোড়া ফলায় বিদ্ধ। এই দুটো সমস্যা যেন হরিহর আত্মা, একজন এলে অন্যজনকেও প্রায় ডেকে আনে। আমরা অনেকেই জানি কোন খাবার blood sugar কমায় এবং কোন খাবার কোলেস্টেরল কমায়, কিন্তু আজকের ভিডিওতে আমরা এমন 5টা খাবার নিয়ে আলোচনা করব যেগুলো একই সাথে আপনার blood sugar এবং কোলেস্টেরল দুটোকেই কন্ট্রোলে রাখার জন্য কাজ করবে। ব্যাপারটা একটু খুলে বলা যাক। ডায়াবেটিস কন্ট্রোলের মূল মন্ত্র হলো রক্তে সুগারের পরিমাণ বা ব্লাড সুগারকে বাড়তে না দেওয়া। আর কোলেস্টেরল কন্ট্রোলের ব্যাপারটা একটু জটিল। আমাদের শরীরে দু ধরনের কোলেস্টেরল থাকে। প্রথমটা হলো খারাপ কোলেস্টেরল বা এলডিএল, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যা আমাদের ধমনীতে জমে ব্লক তৈরি করে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। আর 2 নম্বর হলো ভালো কোলেস্টেরল বা এইচডিএল, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, যা একজন বিশ্বস্ত বন্ধুর মতো শরীর থেকে কোলেস্টেরলকে ঝেঁটিয়ে লিভারে পাঠায় এবং শরীর থেকে বের করে দেয়। আজ আমরা যে 5টা খাবারের কথা বলবো সেগুলো ঠিক এই দুটো কাজই করবে। একদিকে ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখবে আর অন্যদিকে খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়াতে সাহায্য করবে। তাই একটা সেকেন্ডও মিস না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা খাবারই আপনার স্বাস্থ্যের জন্য এক একটা গুপ্তধন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদের সবাইকে স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। আমাদের আলোচনার প্রথম সুপারফুডটা হলো আমাদের অতি পরিচিত, সহজলভ্য এবং কিছুটা অবহেলিত একটা খাবার, ডাল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডাল। সস্তা এবং সহজে পাওয়া যাওয়ায় আমরা অনেকেই এর আসল ক্ষমতাকে পাত্তা দিই না। কিন্তু জেনে রাখুন, এই সাধারণ ডালই আপনার ডায়াবেটিস ও কোলেস্টেরল কন্ট্রোলের সবথেকে বড় হাতিয়ার হয়ে উঠতে পারে। জেনে নেওয়া যাক এ বিষয়ে বিজ্ঞান কি বলছে। ডালে প্রায় 65% কার্বোহাইড্রেট থাকলেও ভয়ের কিচ্ছু নেই, কারণ এর বেশিরভাগটাই হলো জটিল শর্করা বা কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং ফাইবার। প্রতি 100 গ্রাম ডালে প্রায় 20 থেকে 30%ই হলো ফাইবার। এই বিপুল পরিমাণ ফাইবার এবং প্রায় 25% প্রোটিন থাকার কারণে ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই খুবই কম, মাত্র 30 থেকে 40-এর ভেতর, আর গ্লাইসেমিক লোড 18 থেকে 20। অর্থাৎ ভাত বা রুটির তুলনায় ডাল আপনার ব্লাড সুগারকে অনেক ধীরে ধীরে এবং অনেক কম পরিমাণে বাড়ায়। একটা গবেষণায় দেখা গেছে, খাদ্য তালিকা থেকে ভাত বা আলুর মতো খাবার কমিয়ে তার বদলে ডাল যোগ করতে পারলে blood sugar লেভেল 20 থেকে 30% পর্যন্ত কমে যেতে পারে। এবার বলা যাক কোলেস্টেরলের ওপর ডালের জাদু। ডালের ফাইবার শুধু সুগার কন্ট্রোল করে না, এটা কোলেস্টেরলকেও কমাতে ওস্তাদ। যখন ডাল আমাদের পেটে যায়, এর ফাইবার জলের সাথে মিশে এক ধরনের জেল বা আঠালো পদার্থ তৈরি করে। এই জেল দুটো দারুণ কাজ করে। প্রথম কাজটা হলো, এটা হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে খাবারের ফ্যাট এবং কোলেস্টেরল রক্তে খুব ধীরে ধীরে প্রবেশ করে। আর দ্বিতীয় কারণটা হলো, এই জেলের ভেতর খারাপ কোলেস্টেরল এবং ফ্যাট আটকে যায় এবং মলের সাথে শরীর থেকে বেরিয়ে যায়, ফলে রক্তে কোলেস্টেরলের শোষণ কমে যায়। 39 জন টাইপ 2 ডায়াবেটিস রোগীর উপরে করা একটা 8 সপ্তাহের গবেষণায় তাদের প্রতিদিন মাত্র 60 গ্রাম ডাল খাওয়ানোর পর দেখা গেছে যে প্রত্যেকের ভালো কোলেস্টেরল বা এইচডিএল উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে এবং খারাপ কোলেস্টেরল বা এলডিএল ও ট্রাইগ্লিসারাইড দুটোই চোখে পড়ার মতো কমেছে। তাই আজ থেকে আপনার প্লেটে এক বাটি ডালকে অবশ্যই জায়গা দিন। আমাদের দ্বিতীয় খাবারটা হলো বাদাম। অনেকেই ফ্যাট থাকার ভয়ে বাদাম এড়িয়ে চলে, কিন্তু আসল সত্যিটা হলো বাদাম আপনার স্বাস্থ্যের জন্য, বিশেষ করে ডায়াবেটিস ও কোলেস্টেরল দুটোকেই কন্ট্রোল করার ক্ষেত্রে এক কথায় অনবদ্য। জেনে নিন বাদাম কেন এত উপকারী। বাদামের প্রধান উপাদান কার্বোহাইড্রেট নয়, বরং স্বাস্থ্যকর ফ্যাট, যা প্রায় 50% এবং প্রোটিন 20 থেকে 25%। এতে যে সামান্য পরিমাণ কার্বোহাইড্রেট থাকে তার অর্ধেকেরও বেশি হলো ফাইবার। এর মানে বাদামে blood sugar বাড়ানোর উপাদান প্রায় নেই বললেই চলে। তাই এর গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র 10 থেকে 15 এবং গ্লাইসেমিক লোড 1 থেকে 2-এর ভেতর। অর্থাৎ সুগারের রোগীদের জন্য এটা একটা আদর্শ খাবার। দেখে নেওয়া যাক কোলেস্টেরল কন্ট্রোল করার ক্ষেত্রে বাদামের ভূমিকা। বাদামের ফাইবার ডালের মতোই কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়াও বাদামে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ফাইটোস্টেরলসের মতো উপাদান, যা সরাসরি খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমায় এবং ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়াতে সাহায্য করে। 2023 সালের একটা রিভিউ স্টাডিতে পরিষ্কার করে বলা হয়েছে, নিয়মিত বাদাম খেলে টোটাল কোলেস্টেরল, এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড লেভেল কমে আসে। তাই বিকেলের অস্বাস্থ্যকর ভাজাভুজির বদলে এক মুঠো বাদাম খাওয়ার অভ্যাস করুন। তবে মনে রাখবেন, সল্টেড বাদাম নয়, নুন ছাড়া কাঁচা বাদাম বা হালকা রোস্ট করা বাদাম খাবেন।
তৃতীয় বিষয়টা হলো, যারা আমিষ খাবার খান তাদের মধ্যে বলা যায়, প্রাণীজ খাবারের মধ্যে যদি এমন একটা খাবার বেছে নিতে বলা হয় যা ডায়াবেটিস ও কোলেস্টেরল দুটোকেই বশে রাখে, তবে তার নাম হবে মাছ, বিশেষ করে সামুদ্রিক বা তৈলাক্ত মাছ। ডায়াবেটিসের জন্য মাছ কেন ভালো সে বিষয়ে বলা যায়, মাছের সব থেকে বড় সুবিধা হলো এতে কোনো কার্বোহাইড্রেট নেই, তাই এর গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড দুটোই শূন্য। অর্থাৎ মাছ খেলে আপনার blood sugar বেড়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বরং মাছের উচ্চমানের প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট আপনার blood sugar কন্ট্রোল করতে সাহায্য করে। এছাড়াও বলা যায়, কোলেস্টেরলের যম হলো মাছ। মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নামের একটা জাদুকরী উপাদান, যা আমাদের হার্টের জন্য অমৃত হিসেবে কাজ করে। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়, ধমনির প্রদাহ বা ইনফ্লামেশন কমায় এবং ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়াতে দারুণভাবে সাহায্য করে। তাই সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন আপনার খাবারের তালিকায় মাছ অবশ্যই রাখুন। 4 নম্বর খাবার হিসেবে বলা যায় ওটসের কথা। ডায়াবেটিস ও কোলেস্টেরল কন্ট্রোল করার ক্ষেত্রে ওটসের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। এটা শুধু একটা খাবার নয়, এটা হলো ভাত এবং রুটির একটা স্বাস্থ্যকর বিকল্প। আপনি যদি আপনার প্রতিদিনের খাদ্য তালিকা থেকে একবেলা ভাত বা রুটি বাদ দিয়ে তার জায়গায় ওটস খাওয়া শুরু করেন, তাহলে মাত্র এক সপ্তাহের ভেতর নিজের শরীরের পরিবর্তনটা অনুভব করতে পারবেন। জেনে নিন ওটসের গোপন শক্তি। ওটসের এই বিস্ময়কর ক্ষমতার পেছনে রয়েছে তিনটে প্রধান কারণ। 1, বিপুল পরিমাণ ফাইবার। আপনি রুটির থেকে 4 গুণ, ভাতের থেকে প্রায় 8 গুণ বেশি ফাইবার পাবেন ওটসে। 2, স্লোলি ডাইজেস্টেড স্টার্চ বা এসডিএস। এটা এমন ধরনের স্টার্চ বা শ্বেতসার যেটা খুব ধীরে হজম হয়, ফলে রক্তে সুগারের পরিমাণ হঠাৎ করে বেড়ে যায় না। 3, রেজিস্ট্যান্ট স্টার্চ। এটাও হজম না হয়ে অন্ত্র বা ইন্টেস্টাইনে চলে যায় এবং উপকারী ব্যাকটেরিয়ার খাবার হিসেবে কাজ করে, যা পরোক্ষভাবে সুগার কন্ট্রোলে সাহায্য করে। সতর্কতা হিসেবে অবশ্যই খেয়াল রাখবেন যে সব ওটস কিন্তু সমান উপকারী নয়। ইনস্ট্যান্ট ওটস বা কুইক ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হওয়ায় এড়িয়ে চলুন। সব থেকে ভালো ফল পেতে স্টিল কাট ওটস বা রোল্ড ওটস ব্যবহার করুন। আজকে আমাদের আলোচনার 5 নম্বর এবং সম্ভবত সব থেকে শক্তিশালী খাবারটা হলো বার্লি, যা বাংলায় যব নামে পরিচিত। ওটস জনপ্রিয় হতে পারে, কিন্তু ডায়াবেটিস ও কোলেস্টেরল কন্ট্রোলে বার্লি তার থেকেও বেশি কার্যকরী। এটা পৃথিবীর প্রাচীনতম শস্যগুলোর ভেতরে একটা।
এমনকি পৌরাণিক কাহিনী অনুসারে যব দেবাদিদেব মহাদেবেরও প্রিয় খাবার ছিল। এখন বার্লি কেন সেরা, সে প্রশ্নের উত্তরে বলা যায়, বার্লির উপাদানের দিকে তাকালেই এর ক্ষমতা বোঝা যাবে। ১, ফাইবারের রাজা। যেখানে 100 গ্রাম ওটসে ফাইবার থাকে প্রায় 11 গ্রাম, সেখানে একই পরিমাণ বার্লিতে ফাইবার থাকে 17 গ্রামেরও বেশি। ২, সুগার কন্ট্রোলের ব্রহ্মাস্ত্র। বার্লিতে কার্বোহাইড্রেটের অর্ধেকেরও বেশি হলো স্লোলি ডাইজেস্টেড স্টার্চ এবং রেজিস্ট্যান্ট স্টার্চ। এই তিনটে উপাদানের সম্মিলিত শক্তি আপনার blood sugar এবং কোলেস্টেরল দুটোকেই কম করতে পারে। গবেষণা বলছে, বার্লি খেলে আমাদের ইন্টেস্টাইন বা অন্ত্রে প্রিভোটেলা নামের এক ধরনের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে। এই ব্যাকটেরিয়া 11 থেকে 14 ঘন্টা পর্যন্ত আপনার ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখতে পারে। আজকের ভিডিওতে আলোচনা করা সমস্ত খাদ্যগুলোর ভেতর বার্লির গ্লাইসেমিক ইন্ডেক্স সব থেকে কম, মাত্র 28। এটা কোলেস্টেরল কমাতেও ওটসের থেকে বেশি কার্যকরী। স্বাদে কিছুটা অন্যরকম হলেও দিনে একবেলা বার্লি খেতে পারলে আপনি অবিশ্বাস্য ফল পাবেন। তবে খেয়াল রাখবেন, পার্ল বার্লির চেয়ে হোল গ্রেন বার্লি অনেক বেশি উপকারী। তাহলে দেখলেন তো, আপনার রান্নাঘরে লুকিয়েছিল এই 5 মহারথী, যারা ডায়াবেটিস এবং কোলেস্টেরলের বিরুদ্ধে একসাথে যুদ্ধ করতে পারে। আপনাকে আর দুটো আলাদা ডায়েট নিয়ে চিন্তা করতে হবে না। স্মার্ট ফুড চয়েসের ভেতর দিয়ে আপনি এক ঢিলে দু পাখি মারতে পারবেন। আমরা যে 5টা অসাধারণ খাবার সম্পর্কে জানলাম, যেমন ডাল, বাদাম, মাছ, ওটস এবং বার্লি, যা নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখলে blood sugar এবং কোলেস্টেরল দুটোই কন্ট্রোলে থাকবে। মনে রাখবেন, স্বাস্থ্যকর জীবনধারা এবং সঠিক খাদ্যাভ্যাসই হলো সুস্থ স্বাস্থ্যের মূল চাবিকাঠি। এই 5টা খাবারের ভেতর কোনটা আপনি আগে থেকেই খান আর কোনটা আজ থেকে আপনার খাবারের তালিকায় যোগ করার কথা ভাবছেন, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনাদের মতামত আমাদের উৎসাহিত করে। ভিডিওটা যদি আপনার সামান্য উপকারে আসবে বলে মনে করে থাকেন এবং ভালো লেগে থাকে, তবে দয়া করে একটা লাইক দেবেন। আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন যাদের এই তথ্যের প্রয়োজন হতে পারে। আর স্বাস্থ্য সম্পর্কে এমন ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।